ফুল এবং কি থ্রিডি ওয়ালপেপার, এগুলা মার্বেল শিট।
আমাদের একজন ম্যানেজার আছে সাইফুল ভাই, আপনারা জানেন। সাইফুল ভাইকে নিয়ে আমরা কথা বলছি। আমাদের এখন ইউটিউব লাইভে যাচ্ছে আমাদের অপু ভাই। অপু ভাই খুব ব্যস্ত আছে।
আমরা ইব্রাহিম ভাই থেকে কিছু ইনফরমেশন, কিছু ডিজাইনের সম্বন্ধে আমরা জানবো। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার শোরুমে কিছু ডিজাইন বা কিছু আমাদের প্রোডাক্টগুলোর সম্বন্ধে যদি কিছু বলতেন আমরা একটু শুনতাম আর কি।
বসেন বসে যান, বসে যান।
যেমন অনেকে চাচ্ছে মার্বেল সিট, যেমন আমাদের কাছে মার্বেল সিট আছে দেখেন, এরকম মনে করেন মার্বেল সিট গুলো হচ্ছে পাশে দুই ফিট আর এগুলো লম্বা হচ্ছে আপনার দশ ফিট।
জি জি জি
চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। আর আমাদের পাশাপাশি আছে, পিছনে আছে থ্রি ডি ওয়ালপেপার.
জি খুব সুন্দর এটা।
Three D ওয়ালপেপার গুলো হচ্ছে আপনার জোড়া, মানে আপনার দেওয়াল অনুযায়ী এগুলো প্রিন্ট করা হবে, এগুলো কোনো জোড়া হবে না।
জি
আর এগুলো হচ্ছে ওয়াটার প্রুফ, এগুলো আপনার চাইলে আপনার ডিটারজেন্ট পাউডার দিয়ে আপনার ধোয়া মোছা করতে পারবেন।
আচ্ছা, আমাদের একটা ইউটিউবার আছে আমাদের সাইফুল ভাই, আমরা ওই সাইফুল ভাইয়ের কথা নিয়ে একটু হাসাহাসি করতেছি আপনারা সবাই ইব্রাহিম ভাই থেকে।
যাই হোক, এগুলো হচ্ছে ওয়াটার প্রুফ, ধোয়া মোছা করতে পারবেন। পাশাপাশি আছে দুই হাত লাইক ভিডিও বন্ধ করে নিয়ে যদি আসা যদি আলাদা আমি করতেছি ভিডিও করো।
আমাদের সাইফুল ভাই আজকে লাইভটা দেখবে, দেখে উনিও হাসবে আজকে।
যে আমাদের সাইফুল ভাই আসলে খুব মজার মানুষ, এই জন্য সাইফুল ভাইয়ের কথা হঠাৎ করে মনে পড়ছে, আমরা লাইভ করতে আসি, বিনোদন দিয়ে থাকে সাইফুল ভাইয়ের কথায় আপনারা হাসাহাসি করতেছি।
সাইফুল ভাই কিন্তু আপনাদেরকে সবসময় বিনোদন দিয়ে থাকে।
ভাই আপনার এখানে কিছু ঘাম, যে ঘামগুলা আপনি কালেকশন করছেন এগুলার একটু হ্যাঁ কিছু জানতে চাই আর
গামগুলি সম্পর্কে আমরা জানতে চাই আগে।
আচ্ছা, এগুলো হচ্ছে সিরামিক্স গাম।
কি।
এগুলো হচ্ছে আপনার দেওয়াল, অনেকের দেওয়াল গামে পানি গামে, দেওয়ালের ছাদের উপরেও পানি গামে।
জি
আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিয়ে নিজেরা লাগাইতে পারেন, আর যদি না পারেন যারা পাশাপাশি আছেন আমরা যাই অবশ্যই আমরা লাগাই দিয়ে আসতে পারবো।
জি
এরপরে আছে আপনার যেমন টাইলস ফাটা, এর টাইলসের গ্যাপে আপনারা এগুলো দিতে পারেন। এর আপনার দেওয়াল ফাটা, এই গামটা নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো খুব কার্যকর, এগুলো টিকসই ভালো।
জি
এগুলো বলা হয় কাস্টার পুডিং। চাইলে এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে, আমরা সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে দিই আমরা।
জি জি জি
আমাদের যে আমরা এখান থেকে ডাইরেক্ট মাল হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা চাইলে নিতে পারেন।
এখান থেকে
জি আপনার শোরুমের অ্যাড্রেস অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের কুমিল্লা থ্রিডি ওয়ালপেপার চার্জ দিলে আপনারা ফেসবুক পেজ আছে পেয়ে যাবেন।
জি
সাতের গুলি কি, যে এগুলি কি
এই যে এই যে পিছনে এই যে
কোনগুলো? এগুলা এগুলো হচ্ছে থ্রিডি ওয়ালপেপার.
জি
থ্রিডি ওয়ালপেপার গুলো হচ্ছে সারা বাংলাদেশে মনে করেন এগুলা সবাই জানে, এগুলো থ্রিডি ওয়ালপেপার।
গ্যারান্টি
এগুলো আপনার মনে করেন বিশ থেকে পঁচিশ বছর তিরিশ বছর লাস্টিং করবে।
জি
এগুলো আপনার ডিটারজেন্ট পাউডার দিয়ে ধোয়া মোছা করতে পারবেন। এগুলো ময়লা হলে আপনার নিজেরাই ধোয়া মোছা করতে পারবেন, কোনো সমস্যা নেই।
টান দিলে ছিঁড়ে যাবে।
না, এটা আনলেও ছিঁড়বে না, এগুলো খুব ভালো মজবুত। এরপরে আমরা পাশাপাশি আছে যারা কম বাজেটের মধ্যে কাজ করাতে চান, যেমন এমবোস ওয়ালপেপার।
জি জি
অনেকে চায় এত টাকা দিয়ে কি হবে নাকি, আপনার এগুলো এত টাকা লাগবে না। আপনার একটা রুমে মনে করেন বারো থেকে পনেরো হাজার টাকা দিয়ে আপনার রুমে সাজাতে পারেন।
জি, আপনার সিলিংয়ের এগুলা সম্বন্ধে যদি একটু বলতেন।
থ্রি ডি গুলো, এগুলো হচ্ছে থ্রি ডি স্টিকার প্যানেল, এগুলো আপনার পিছনে আঠাযুক্ত নিজেরাও লাগাইতে পারেন।
জি জি
আর নিজেরা না পারলে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা যা লাগাই দিয়ে আসতে পারবো।
জি, আপনাদের কাছে কি কারিগর আছে, দক্ষ দক্ষ কোনো কারিগর?
যে আমাদের কাছে দক্ষ কারিগর আছে, আমরা আপনারা আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, তাহলে আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি।
জি জি, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি কষ্ট করে বলতেন ভাইয়া।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one four zero four two five eight double zero six.
জি
আমাদের লাইভ
জি, এটাতে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
এই যে যে আপনারা হোয়াটসঅ্যাপে যদি নক দেন, আমরা হাজার হাজার ডিজাইন আপনার মোবাইলে পাঠিয়ে দিতে পারবো।
আমাদের ভিডিও বা লাইভ দেখে আসলে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, যারা আমাদের ভিডিওগুলো দেখে আমাদের সরাসরি শোরুমে আসেন, অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট আছে।
জি জি, ধন্যবাদ ভাইয়া, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এবার আসি নেন কতক্ষণ।